সুপ্রভাত আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, তোমরা সবাই কেমন আছো? আর সকল বড়োদেরকে জানাই প্রণাম আর ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সকাল সকাল চলে আসছি ডিউটিতে। এই যে দেখতে পাচ্ছ, আমি এখন আমার হোস্টেলের সামনে দাঁড়িয়ে আছি। আর এখানে আমি যেখানে ডিউটি করি তার চারিদিকে এত গাছপালা আর এত নারকেল গাছ, এত মানে অনেক বিভিন্ন ধরনের গাছপালা, আর সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তারপরে একটু কফি খেয়ে নিলাম, কারণ বাইরে একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। আজকের মনে হচ্ছে যে আমি একটা কলেজে নয়, একটা কারখানাতে চাকরি করছি, কারণ বাইরে এত শোর, এত কাজকর্ম চলছে, তার জন্য একটু কফি খেয়ে নিয়েছিলাম যাতে মাথাটা যন্ত্রণা ছেড়ে যায়। তো ওই যে দেখো, আমার হোস্টেলে, আমি যে হোস্টেলে আছি সেই হোস্টেলের সামনেই কাজকর্ম চলছে। মনে হচ্ছে যেন আমি কারখানাতে কাজ করছি, সেটাই ফিল করলাম আজ। যেহেতু আমি সিকিউরিটির কাজ করি, তাই আমার কাজটাই হচ্ছে বসা আর চারিদিকে লক্ষ্য রাখা। আর এখানে দাদা চলে আসছে পেপার দিতে, তো দাদা পেপার দিয়ে চলে গেল।
হাতে কি নিতেই হবে? হ্যাঁ, হাতে কি নিতেই হবে?
দাদাকে বললাম হাতে দেও। যেহেতু আমি আবার বি শিফট ডিউটি করছি, তো তার জন্য আমি আবার একটা অন্য হোস্টেলে চলে আসছি। আর আমার কাছে আছে আজকের মুড়ি আর চপ, এটাই হচ্ছে আমার লাঞ্চ, কারণ আমি বাড়ি যাইনি, তো পেটে তো কিছুই দিতে হবে, তার জন্য মুড়ি আর চপ কিনে খেলাম। আর চপ মুড়ি কি আর এই সময় ভালো লাগে, কিন্তু বাধ্য হয়ে খেতে হবে, তো এটা দিয়েই আজকে চালিয়ে নিলাম। গরিবের জীবনে মুড়ি আর চপ ছাড়া আর কী আছে। তো যাই হোক, সব দিন তো আর সমান নয়। তো যাই হোক, খাবার খাবার, সে পেটে মানে খাবার যেই প্রকারেই হোক না কেন, খাবার খাবারই হয়। তো যাই হোক, এই দিয়ে আজকে পেটটা ভরে নিলাম। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, হঠাৎ করে আমাদের এখানে হঠাৎ করে ওয়েদারটা খারাপ হয়ে গেল, মানে মেঘলা মেঘলা ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে। দেখো ওয়েদারটা একেবারেই খারাপ। যাই হোক, বি শিফটের ডিউটিটা মনে হচ্ছে ভালো করে কাটাবো, কারণ একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার বা মেঘলা মেঘলা ওয়েদার হলে খুব ভালোই লাগে।